আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel reporter Lota. So আপুরা, আজকে তোমাদের জন্য একদম খুব সুন্দর উলের কিছু সোয়েটার কালেকশন নিয়ে চলে এসেছি। সো তোমরা জানো বেসিকলি হচ্ছে এখন শীত পড়ে গিয়েছে, সো একদমই কমফোর্ট এই শীতের জন্য উলের এই সোয়েটারগুলো তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর এখানে বাটন করা আছে। সো আমি কোথায় আজকে চলে এসেছি সেটা জানিয়ে দিচ্ছি। আমি আজকে চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। সো এই যে দোকান দুইয়ের বিশ, দ্বিতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So আপুরা, আমি আজকে নিউ ওমেন্সের থেকে আপ তোমাদেরকে খুব সুন্দর সুন্দর সোয়েটারের কালেকশন দেখিয়ে দিব, প্রাইসটাও জানিয়ে দিব। সো ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই তোমরা দেখবে, ভিডিওটি কিন্তু কেউ স্কিপ করবে না, তাহলে প্রাইস বা ডিটেলস সম্পর্কে তোমরা জানতে পারবে না। সো এখানে দেখো, এইটা সোয়েটারটা কিন্তু খুব সুন্দর, এখানে কুশি কাটারের কাজ আছে, আমি দেখিয়ে দিচ্ছি। সো দেখতেই পাচ্ছ। আর এই কালারটা হচ্ছে একদম ডিপ একটা মেরুন কালার, রেড মেরুন তোমরা বলতে পারো। সো এটা খুব সুন্দর সুন্দর বাটন সামনের দিকে করা আছে, আর হাতাটা আমি দেখিয়ে দিলাম। সো এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিব। আর এটা কিন্তু ফ্রি ফ্রি সাইজ, যেহেতু এটা ফ্রি সাইজ, সো এটা হচ্ছে থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত হচ্ছে সাইজটা অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। এটার মধ্যে কয়েকটা কালার রয়েছে, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ, এটা কিন্তু ব্যাক সাইডটা একদম সম্পূর্ণ প্লেন থাকবে। সো এটার মধ্যে কতগুলো কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি। সো বেসিকলি কিন্তু এটা খুবই আরাম, খুবই কমফোর্টেবল, যেহেতু একদম উলের, খুব সুন্দর কালেকশন, আর একদম প্রাইসটা খুবই খুবই কমের মধ্যে তোমরা পেয়ে যাবে। সো এটা হচ্ছে একটা রেড মেরুন কালার, আর এটা হচ্ছে রেড কালার। আমি কিন্তু কম্বাইন্ড করে তোমাদেরকে কালারটা বুঝিয়ে দিলাম। সো এটা হচ্ছে একদম ডিপ একটা কলিজা কালার। সো আমি একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা আপুরা পেয়ে যাচ্ছ, যারা ব্ল্যাক লাভার আছে তারা কিন্তু মিস করবে না। আর এটা হচ্ছে কফি কালার। টোটাল হচ্ছে চারটা কালার তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবা। সো যারা অনলাইনে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবা, তোমার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আর প্রোডাক্টের ছবি সহ পাঠিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। অনলি এত কমে কিন্তু আপুরা তোমরা অন্য কোথাও পাবা না। সো নিতে হলে চলে আসতে হবে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। আর যারা অনলাইন হোলসেল নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু রেটটা একটু কম আসবে। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।